দর্শক, খুব খুশির একটা সংবাদ নিয়ে আসলাম, আপনারা শুনে অবশ্যই খুশি হবেন। ভারত আমাদের চিকিৎসা করতে দেবে না, ভারত আমাদেরকে ভিসা বন্ধ করে দিছে, ভারতে কোনো ডাক্তাররা চিকিৎসা করবে না, ডাক্তাররা পর্যন্ত এরকম ইয়া করছে, অথচ চীন আমাদেরকে বিশ্ব সব বিশ্বের সবচেয়ে বড় একটা হাসপাতাল করে দিবে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশে একটি বড় হাসপাতাল করে দিবে দিতে রাজি হয়েছে চীন, সেটির স্থান নির্বাচন নিয়ে কথাবার্তা চলছে। আমরা বলেছি আমাদের হাতে পূর্বা পূর্বাঞ্চলে সুন্দর জায়গা রয়েছে, সেখানে আমরা জায়গা দেওয়ার কথা তাদের বলেছি। চীন সফর শেষে গতকাল রোববার ছাব্বিশে জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, চিকিৎসার জন্য ভারতের বিকল্প হতে পারে চীনের কুনমিং, সেখানে চিকিৎসার খরচ ও যাতায়াতের খরচ তুলনামূলকভাবে কম। এক্ষেত্রে চীনকে ভিসা ফি কমানোর কথা বলা হয়েছে। যেহেতু ভারত ভিসা বন্ধ রেখেছে, সেক্ষেত্রে কুনমিং বিকল্প হতে পারে। চীনের সঙ্গে আলোচনায় ঋণের সুদ হার নিয়ে আলোচনা হয়েছে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আলোচনায় ঋণের সুদ হার কমানো এবং পরিশোধের সময়সীমা বাড়ানোর বিষয়ে তাদের ইতিবাচক মনোভাব দেখা গেছে। তারা আশ্বাস দিয়েছে এই বিষয়টি তারা দেখবে। ভারতের সঙ্গে ভিসা নিয়ে সমস্যা হওয়ায় চীনের কুনমিং গিয়ে যেন বাংলাদেশিরা চিকিৎসা নিতে পারে সেজন্য দেশটির সরকারের সঙ্গে আলোচনা ও ভিসা সহজীকরণের প্রস্তাব দিয়েছে ঢাকা। এবং সেই প্রস্তাবে চীন অবশ্যই নমনীয় ভাব এবং রাজি আছে। তারা যথেষ্ট পরিমাণে বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক এবং বন্ধুত্বপূর্ণ আচরণ এবং সবসময় তারা কিন্তু বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখতে চায়। একটা কথা কি জানেন, ভারত আমাদের সবসময় চায় আমাদেরকে শোষণ করবে, আমাদের জোরপূর্বক কিছু মানে আমাদেরকে আধিপত্য বিস্তার করবে, জোরপূর্বক কোনো কিছু করার চেষ্টা করছে। অথচ চীন কিন্তু আপনারা জানেন এশিয়া মহাদেশের মধ্যে ওইখানকে সবচেয়ে বড় শক্তিশালী একটা দেশ চীন এক নম্বর, কিন্তু বর্তমানে শক্তির দিক দিয়ে, ক্ষমতার দিক দিয়ে, সব দিক দিয়ে কিন্তু চীন এক নম্বরে আছে। কিন্তু সেই চীন কিন্তু আমাদের এত বাংলাদেশ, চীনের কাছে আমাদের বাংলাদেশ কিছুই না, ছোট্ট একটা দেশ। তাদের কাছে আমরা, তারা ইচ্ছা করলে পাঁচ মিনিটে আমাদেরকে উড়িয়ে দিতে পারবো। অথচ দেখা গেছে তারা আমাদের সাথে কত সুন্দর ব্যবহার, তারা আমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করে সবসময়। কিন্তু চীন এই নমনীয় ভাবটা তারা দেখাইতেছে, কিন্তু তার বিপরীতে কি করছে, ভারত আমাদেরকে ভিসা বন্ধ করে দিতেছে, ভারত আমাদেরকে চাউল এইটা সেটা মানে সব কিছু আমাদের কীভাবে আমাদের সীমান্তে দেখেন আপনারা ডেলি তাদের যে বিএসএফ যে সেনাবাহিনী, তাদের যে বিএসএফ আছে, তারা সবসময় কেবল আক্রমণ চালিয়ে কিভাবে বাংলাদেশ দখল করবে, জায়গা দখল করে নিয়ে যাবে সেই চেষ্টা করতেছে। অথচ দীর্ঘদিন যাবৎ তারা ওইখানে আপনারা জানেন যে যে কাঁটাতারের বেড়া, ওই বেড়ার মধ্যে বাংলাদেশিদেরকে মেরে তারা কি করছে, কাঁটাতারের মধ্যে ঝুলিয়ে রাখছে। এই ধরনের ইতিহাসও আমরা বহুত দেখেছি। তো সেই সময়টা এখন আর নেই, এটা অতীতে বহুত হয়ে গেছে। এখন আমরা চোখে চোখ রেখে আমরা কথা বলতেছি, যার জন্য এখন আমরা ভালো না। আমাদের বিরুদ্ধে এখন কথা বলতেছে ভারতের মিডিয়া এবং ভারতের জনগণ সবাই একসাথে বলতেছে বাংলাদেশ আমরা নাকি তাদের শত্রু হয়ে গেছে। এটা আমরা তো শত্রু হইতে চাই না, আমরা শুধু আমাদের অধিকারটা আমরা বলতে চাই। আমাদের তোমরা যে আমাদেরকে শোষণ করতেছো, আমাদের সাথে যে অন্যায়গুলো করতেছো, সেগুলো আমরা কি করতেছি, প্রতিবাদ করতেছি। প্রতিবাদ করতে যাই যদি আমরা তোমাদের শত্রু হয়ে যায়, তা তো কিছু এখানে কিছু করার নাই। তো যাই হোক দর্শক, চীন আমাদেরকে বড় হাসপাতাল দিবে। এখন জায়গা সব বাংলাদেশের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা জায়গা এখন নির্ধারণ করবে কোন জায়গায় তারা করবে, আর তারপরে এটা চীনের যে হসপিটাল ওইটা কার্যক্রম শুরু হয়ে যাবে। ওইটা আমাদের জন্য খুবই একটা সু সুখবর এবং ভালো একটা সংবাদ। তো যাই হোক দর্শক, আশা করি এইভাবেই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিভিন্ন দেশের সাথে যোগাযোগ রেখে বাংলাদেশের স্বার্থ উজ্জ্বল সব কিছু অর্জন করবে। তো আজকে এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।